মাত্র তিন টুকরো গরুর মাংস দিয়ে আজ যে রেসিপিটা তৈরি করব, এই রেসিপি তৈরি করে ফ্যামিলির সবাই পেট ভরে ভাত খাওয়া যাবে। তার জন্য আমি রান্না করা তিন টুকরো গরুর মাংস নিয়েছি। তো এই মাংসটা আমার রান্না করা ছিল, তো হাড় চর্বি বাদে আমি সলিড মাংস দেখে তিন টুকরো মাংস নিলাম। আর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শিলপাটায় এই মাংসটাকে এভাবে তেতু করে নিতে হবে, মানে একটু এভাবে ঝুরঝুরে করে নিতে হবে। যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো সবটুকু মাংসকে আমি এইভাবে ঝুরঝুরে করে একটু ছাড়িয়ে নিলাম। এখন আমি এই অংশগুলোকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর শুকনো মরিচ। এই সবকটা উপকরণকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চুলার তাপটা মিডিয়াম থেকে একটু লোতে দিয়ে সময় নিয়ে ভাজতে হবে। তো কিছুটা তেল দিয়ে দিলাম, আর এখানে অবশ্যই আপনারা সরিষার তেল অ্যাড করবেন, তাহলে কিন্তু ঘ্রাণটা বেশ ভালো আসবে। একটু সময় নিয়ে ভাজলে দেখা যায় কি খুব সুন্দর করে সবকটা উপকরণ ভাজা হয়ে যাবে। যেহেতু এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আছে, আর এখানে মাংসটাও কিন্তু একদম লালচে একটা কালার হয়ে যাবে, মানে একদম ভাজা ভাজা হবে। আর যখন এটা সুন্দর করে ভাজা ভাজা হবে তখন এর থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি আসলে কিভাবে কাজটা করে নিচ্ছি। তবে সেম রেসিপিটা আপনারা মুরগির মাংস দিয়েও কিন্তু করে নিতে পারবেন। তো এই যে আমি সবকটা উপকরণকে একদম ভাজা ভাজা করে নিয়েছি, খুব সুন্দর একটা কালারও চলে আসছে, আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে। তো এইভাবেই কিন্তু মাংসটাকে এবং সবকটা উপকরণকে ভেজে নিতে হবে। তো এখন চলে আসলাম একদম শিলপাটায়। এখন সবকটা উপকরণকে আমি শিলপাটায় বেটে নেব। তবে এই কাজটা কিন্তু আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারবেন, তবে একটু কষ্ট করে শিলপাটায় বেটে নিলে কিন্তু এর স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। তো সবকটা উপকরণকে একসাথে আমি বেটে নিচ্ছি, তবে একদম মিহি করে বাটবো না, যেন একটু গোটা গোটা থাকে, তাহলে খেতে বেশ ভালোই লাগবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো আমি সবকটা উপকরণকে বেটে নিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই কিন্তু মনে হচ্ছে এটা অনেক বেশি লোভনীয়, তবে এটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। যখন দেখবেন যে মাংস রান্না করছেন দুই টুকরো বা তিন টুকরো দিয়ে এইভাবে আপনি রেসিপিটা তৈরি করে নিতে পারেন, কারণ এটা সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়। তো কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে আমি একসাথে মেখে নিলাম, যদিও বা আমি সবকটা উপকরণ সরিষার তেলের মধ্যেই ভেজে নিয়েছিলাম। তো সহজ রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো আমি ছোট ছোট বল আকারে করে নিচ্ছি, তবে দেখা যায় কি আপনারা যদি ছোট করে বল করতে চান সেক্ষেত্রে ছোট পারেন অথবা বড় করেও তৈরি করতে পারেন। আর এটা দেখা যায় কি অল্প একটু নিলেই কিন্তু অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়, অনেক বেশি টেস্টি। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আল্লাহ হাফেজ।